সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাটে শনিবার ১৩ ডিসেম্বর ২০২৫, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আমরা সামনে দুটো গরু দেখছি, এই দুটো গরু দেখা দেখে চলছে, দাম চলছে। আর এ পাশে বেশ কয়েকজন ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিল ভাইয়েরা? ব্রাহ্মণবাড়িয়া থেকে। কটা গরু কেনার উদ্দেশ্যে?
এ বুঝতে হইলে
এক গাড়ি ১০-১২টা নেবেন। আচ্ছা রফিকুল ভাই, জোড়াটা দাম চলছে?
ভাই এই জোড়াটা এই ভাই জন্য দাম করতেছি। আর ওই যে এই ভাই আসছে ওই যে মানিকগঞ্জ থেকে।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনার কিনছি 5টা।
৫টা হয়ে গেছে আপনার মানিকগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, আর ভাইয়েরা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। এখানে জোড়া জোড়া। বাবাজি কি অবস্থা, কত কি দাম চাইলো? কয় লাখ 65? কয়টা কয়টা রফিকুল ভাই?
এই জোড়াটা
কত কত বলা হলো আর কত চাইলো? কত বললেন?
30 ভাঙতে বলছি।
30 ভাঙতে। আর 2 লাখ 65 দাম চাই। 2 লাখ 65 দাম চাই, 2 লাখ 30 ভাঙতে দাম বলা হয়েছে। এইটা আর এইটা।
আমরা এই তারা তো আমরা দিয়ে কথা বলছি, আমরা যোগাযোগ করি না।
টাকা ধার করে গরু কিনে তার সাথে টাকা কেন হবে না? এই লক্ষ্মী আছে বাপ বাপ। আচ্ছা আচ্ছা, লোক দাঁড়া কথা, এই লক্ষ্মী আছে বলতো তোরা কিনা নাই ওই যাবে লক্ষ্মী আছে আজকাল এখানে
ঠিক আছে, কিনা থাকলে লাভ লস তো আছে ভাই, প্রতিটা করে লাভ না।
লাভ নাই।
সারের জন্য না, সার ছোট।
দামটা কোনো ভাই লাগে লক্ষ্মী গড়ি কিনা খাচ্ছে লোক কি জানি না না দিক শোনা কিনা।
শেষ কত চাইলো?
তাহলে বেছে না।
কত চাইলো শেষ?
62 যাচ্ছে।
আর বলা হলো
এখন যদি না দেয়, ওরা যদি না দেয়, আমি লাস্টে ভাঙতে বললাম, ভাঙতে ভাঙতে লাস্টে 37-এ বলে দিলাম।
37।
37 বললাম, আর কি আছে?
আর এটা কত বললেন? এটা
এটার দাম বলছে, এটা কি কথা? জিনিস ভালো কিনি না।
ভালো আছেন?
মধ্যে হবে গোটা।
এই যে এখানে একটা দেখছি বড় সড়ো সাইজের ষাঁড় গরু, গরুটা দেখা দেখে চলছে, দাম চলছে। কত চাইছেন ভাই? কত চাইছেন?
150।
150। কত বলা হলো রফিকুল ভাই?
ভাই 30 ভাঙতে বলছি ভাই।
30 ভাঙতে।
হ্যাঁ 30 ভাঙতে বলছি।
আর 150, 1.5 লাখ দাম চাওয়া হয়।
হ্যাঁ চাও করা দাম চাও, দাম তো চাইবি, দিনাজপুর সমস্যা নেই।
1,30,000 ভাঙতে দাম বলা হয়েছে। কত ভাই বেচাবেচি দাম?
150 চাইছি, 150 চাইছিলাম, 70 ফিনিশিং চাইছি 2000 কম যায়, 48 চাইছি।
বেচবেন কত? ফিনিশিংয়ে কত হলে দিবেন? 48। ওজন? ওজন
এখন 6 মন।
6 মনের মতো ওজন। 48,000 হলে বিক্রি করবে, 1,48,000। এই পাশে দেখছি একটা, এটাও কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে গরুটার।
তাহলে হুন্ডা ভাঙবো, হুন্ডা করবি আর তাহলে
এ ভাই দাম কত?
দাম 135।
135। 1,35,000 টাকা
ছোট চাংড়া এত বড় গোল এক সমান।
চাওয়া দাম। কত বলা হলো রফিকুল ভাই?
10 ভাঙতে বলছি ভাই।
10 ভাঙতে বলছেন।
হ্যাঁ
চাচা গলা তোমার চাচা গলা সে ই করে টাটকে দে।
টাইট করে দিছে, কাটা গেছে না কি?
কাটে নি তো বসে ইয়ে আছে।
বেচা কিনা কত? 30-এর নিচে।
হবে না 2000 কম দেবো। তো কত?
হ্যাঁ, কত চাইছো?
দাম চাইছি 65-60 দাম চাইছি।
60।
30-এ দিবি?
1,60,000। টাইগার ভাই 1,60,000 দাম চাই, 1,30,000 দাম বলা হয়েছে সম্ভবত। এটা দেখা দেখে চলছে, দাম চলছে। গরুটা দেখা দেখে চলছে, দাম চলছে। বেশ, হাটের সবচেয়ে সেরা গরু আজকের এটি। ভাই কত চাইছিলেন? 170। রবিউল ভাই কত বলা হলো?
40 ভাঙতে বলছি।
40 ভাঙতে, আর 1,70,000 চাই দাম। 1,40,000 ভাঙতে বলা হয়েছে দাম। ওজন কতটুকু হবে ভাই? 6 মণ। 6 মনের মতো ওজন হবে। রফিকুল ভাই কটা হলো টোটাল?
হ্যাঁ ভাই, গরু হলো এখানে আপাতত 9টা হলো ভাই।
9টা। এগুলো কোথায় যাবে?
এগুলা যাবে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ,
চর কৃষ্ণপুর, মানিকগঞ্জ।
চরকেষ্টপুর। কোনটা থেকে শুরু ভাই?
ভাই এইখান থেকে শুরু।
এটা কত কিনলেন?
এটা নিলাম 77,000।
77,000। 77। তার পাশেরটা?
এটা নিলাম 82,000।
এটা 82।
হ্যাঁ 82। এরকম দাম।
তার পাশেরটা? তার পাশেরটা
এটাও 77।
এটা 77। ওটা ভাই
এটা 76।
76।
76।
এটা 76। তার পাশেরটা?
তার পাশে এটা 68।
এটা 68।
68।
68।
আর এই বড়টা হচ্ছে আপনার 10,000, 1,10,000।
এটা 1,10,000।
1,10,000।
1,10,000। এটা হয়েছে 1,10,000। আর
এটা 90।
90।
90, 91,500।
ওটা
91,500।
91,500।
81,500।
এটা 81,500। তো ভাই কি অবস্থা, টার্গেট ফিল আপ?
হ্যাঁ ইনশাল্লাহ।
এ 9টায় নিয়ে যাবেন?
9টা, এর আগে নিয়ে গেছিল 16টা।
এর আগে 16টা নিয়ে গেছিলেন, ওগুলো আছেই?
সামনের সপ্তাহে, হ্যাঁ সামনের সপ্তাহে 16টা নিয়ে গেলো, আজকে 9টা নিয়ে গেলো, পরের সপ্তাহে আরো আসবে।
আচ্ছা, পরের সপ্তাহে আবারও আসবেন।
জি জি
আচ্ছা রবিউল ভাই, কেমন বাজার গেল আজকে?
আছে মোটামুটি, মোটামুটি আছে কিনা মতো
মানে গতকালকের তুলনায় আজকে কি বৃদ্ধির দিকে না কমের দিকে?
না। গতকালকে যে বাজারটা ছিল কম বেশি একই একই মোটামুটি একই।
একই মোটামুটি।
এই যে ভাই
আচ্ছা, আপনারা কেমন পেয়েছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
ট্রাক ভাই ভাড়া হচ্ছে 18,000।
18,000। যাবে মানিকগঞ্জ,
মানিকগঞ্জ থেকে আর কি থানা বলে,
চরকৃষ্ণপুর,
কৃষ্ণপুর, হ্যাঁ সিঙ্গার থানা, সিঙ্গার
সিঙ্গাইর থানা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা তো কেনাকাটার সাথে আছেন, এই ধরনের কালেকশন যদি কেউ চায় দেওয়া যাবে না?
হ্যাঁ জি ভাই, জি হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেন যোগাযোগ নাম্বারটা দেন।
01717 152844।
01717152844। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।